ওং তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায় দ্বিতীয়ায় গুরুবে ব্রহ্মমূর্তয়ে। সর্বশ্রুতি শিরুরত্ন বিরাজিত পদাম্বুজম বেদান্তাম্বুজ সূর্যায় তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মুকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসাম বঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্যভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। সেই সমস্ত চিঠিপত্রগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্যভক্তগণের মধ্যে সেই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। সেই চিঠিপত্রগুলির মধ্য হইতে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্তা নিগমানন্দস্য গুরু শ্রীপাদ পঙ্কজম তনুমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি একশত চুয়াত্তর, পুরী, সাতাশ দুই তেরোশো একত্রিশ বঙ্গাব্দ। কল্যাণবরেষু পরম শুভাশিসাং রাশয় সন্তু নিত্যম। তোমার পত্র পাইয়া জ্ঞাত হইলাম। পূর্ব পত্রখানাও যত সময় পাইয়াছি, কিন্তু সম্বন্ধে যে অপবাদের কথা লেখা ছিল তোমরা তাহা উড়াইয়া দিলেও এবং আমি তাহা বিশ্বাস না করিলেও আমার চিত্তে খুব ধাক্কা লাগিয়াছে। যেটা রটে কিছু না কিছু বটে। নিশ্চয়ই তোমাদের ব্যবহার এমনই অসামাজিক যাহাতে লোকে ওইসব অপবাদ দিবার সুযোগ পাইয়াছে। সাধারণ লোকের মধ্যেই ওই আন্দোলন চলিতেছে। বয়ের চক্ষু লজ্জা নাই, সে তোমাদের মুখের উপরই বলিয়াছে, তাই তাহার ঘাড়ে দোষ চাপাইয়াছ। এর ব্যবহারে আমি মর্মাহত হইয়াছি। তাহাকে পুনঃ পুনঃ ক্ষমা ও সাবধান করা সত্ত্বেও সে সংযত হইতেছে না। বিশেষ প্রয়োজন ব্যতীত স্ত্রীলোকের সঙ্গে ব্রহ্মচারীর বাক্য আলাপ নিষেধ। সে আমার উপদেশ উপেক্ষা করিয়া মাতৃভাবে বিভোর হইয়া সমাজ বিগর্হিত ব্যবহার করিতেছে। আপন মা সারিয়া পরের মায়ের সহিত এরূপ ব্যবহার বিসদৃশ। সত্যকার মায়ের নিকট বুড়ো ছেলের এত আদর সোহাগ চলে না। হরিদাস বৃদ্ধার হাতে ভিক্ষা লওয়ায় গৌরাঙ্গদেব কর্তৃক পরিত্যক্ত হয়। আর বগুড়ায় তোমাকে এত সাবধান করা সত্ত্বেও ব্রহ্মচারীদের এরূপ প্রশ্রয় দেওয়া কিরূপ গুরুভক্তির পরিচয় আমি বুঝিতে পারি না।
গৃহী লোকে সন্ন্যাসী বা ব্রহ্মচারীর সর্বনাশ করে, শেষে উল্টা দোষ চাপাইয়া বসে। জানি না এর কোন গুণে তোমরা মুগ্ধ হইয়া পড়িয়াছ। তার বিদ্যা বুদ্ধি ধর্মজ্ঞান আমার অবিদিত নহে। নিতান্ত বেহায়া বলিয়াই এখনো সে ভণ্ডামি করিতে সাহস করিয়াছে। এবার তাহাকে আমি গুরুতর শাস্তি প্রদান করিব, নতুবা ত্যাগ করিব। আশ্রম না হওয়াও শ্রেয়। তবু ঐরূপ গুরুদ্রোহী ভোগী সেবকের দ্বারা ত্যাগী সমাজ কলঙ্কিত হওয়া বাঞ্ছনীয় নহে। তোমাদের উপরও এবার আমি বিরক্ত হইয়াছি। বিয়ের ঘটনার পর আমার বিশ্বাস ছিল আর কখনো তোমাদের দ্বারা অসামাজিক কাণ্ড ঘটিবে না। দুর্ভাগ্য আমার, আমি যাহাদের একটু ভালোবাসি তাহারাই আমার বিরুদ্ধাচরণ করিয়া থাকে। এর মতো অপদার্থের আদব যেখানে, দয়ের প্রভাব সেখানে কিরূপ তাহা এখন বেশ বুঝিতেছি। এর জন্য আমার লজ্জা হইতেছে। তোমাদের আর কি লিখিব, সাক্ষাতে সেসব কীর্তিকাহিনী আলোচনা করিব। আমি ভালো আছি। ইতি আশীর্বাদক শ্রী নিগমানন্দ। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।